এটা হলো সুন্দরবন, আমরা এখন সুন্দরবনের ভিতরে আছি। হ্যালো বন্ধুরা, আমার পেজের বিজ্ঞ সম্মানিত সদস্যবৃন্দ ও বন্ধুরা, সবাইকে জানাই একগুচ্ছ রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। গতদিন একটা লাইভ করেছিলাম, সেই লাইভে বলেছিলাম যে আমি সুন্দরবন আপনাদেরকে দেখাবো। এই সেই সুন্দরবন আপনারা দেখতে থাকেন, এই যে সুন্দর গাছের গজিগুলো। আমি এখন সুন্দরবনের ভিতরে চলে আসছি। আর ওই একটা দেখেন হরিণ দেখা যাচ্ছে, ওই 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 দেখেন ওই হরিণটা, ওই যে ওই যে ওই যে দেখেন হরিণটা চলে যাচ্ছে, হরিণটা আপনারা দেখলেন না। তা আপনারা সবাই আমার ভিডিওর সাথে থাকেন। দেখেন, আর ওই একটা বানর দেখা যাচ্ছে, আর ওই যে ওইটা দেখেন কত বড় একটা অজগর, ওই সাপ একটা বড়। আপনারা ভিডিওর সাথে দেখতে থাকেন কিন্তু, তারা সাপ হরিণ এগুলো আপনারা আমার সাথে থাকলে দেখতে পারবেন। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। হ্যালো বন্ধুরা, এই সেই সুন্দরবন, বাংলাদেশের বিখ্যাত সুন্দরবন, বাংলাদেশের একমাত্র একটা ন্যাশনাল পার্ক সুন্দরবন। এটা একটা পার্ক না, এটা বন। ভারতের নাম দিয়েছে এটা সুন্দরবন ন্যাশনাল পার্ক, কিন্তু বাংলাদেশ এখন এটা সুন্দরবন নামে এটা লক্ষ লক্ষ লোক আসে ঘোরার জন্য পর্যটক হিসাবে। আমি এখন বনের ভিতরে আছি। এই দেখেন সামনে কত বড় একটা গাছ, এই দেখেন কত বড় গাছ। এই সামনে দেখেন আমার সব আত্মীয় স্বজন এখানে আছে, আমার সব প্রিয় আত্মীয় স্বজন আমার সব এখানে আছে। আর এই যে ওই দেখেন একটা বাঘ, বাঘ ওই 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 ঠিক আছে, আমার ভিডিওর সাথে থাকেন কিন্তু, তাহলে আপনারা সবাই, আপনাদেরকে সব দেখতে পারবো, দেখাতে পারবো। আপনারা আমার সাথে থাকেন, ঠিক আছে? হ্যালো, আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। এই যে সুন্দরবনের ভিতরে আপনাদেরকে বাঘ হরিণ সব কিছু দেখাবো। ওই দেখেন ওইটা হরিণ, দেখেন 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 ওই যে, ঠিক আছে, আমার ভিডিওর সাথে থাকেন কিন্তু। ওই যে হরিণ যাচ্ছে, দেখছেন আপনারা? হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এই দেখেন এটা অনেক বয়স্ক, 100 বছরের একটা গাছ, দেখেন এই সুন্দরী গাছ। এই যে যারা দেখেন এরা কিন্তু আমার সব, আমার ফ্যামিলির আত্মীয় স্বজন সব, ঠিক আছে? আমার ফ্যামিলির সব আত্মীয় স্বজন, সবাই আমার প্রিয়, সবাই আমার ফ্যামিলির লোক, সবাই আত্মীয় স্বজন, সবাইকে নিয়ে ঘুরতে আসছি। এত সুন্দর আজ তাদেরকে সময় দিতে পারতেছি, এই জন্য আমি অনেক মানে গর্বিত মনে করি তাদের সাথে যে আজকে ঘুরতে পারতেছি আমি। এবং এরা সবাই ভালো মানুষ এবং এই এলাকার মানুষ সবাই ভালো, এবং সবার সাথে কথা বলে দেখছি, যারা এলাকার আছে, এই এলাকার যে এরা সাতক্ষীরা শ্যামনগর থানার চঞ্চরণ গ্রামের মানুষ, সবাই ভদ্র এবং সবাই সুন্দর কথা বলে এবং ভদ্রসুলভ আচরণ করে, সবার ভিতরে একটা মানবিক গুণ আছে। তাহলে আপনারা আমার ভিডিওর সাথে থাকেন আর দেখতে থাকেন এই সুন্দরবন। আপনারা সবাই লাইক এবং কমেন্ট করবেন, কমেন্ট করে লাইক, যদি লাইক দেন এবং কমেন্ট করেন তাহলে আমার ভিডিওর সাথে থাকতে পারবেন, আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে পারবেন। আপনারা দেখেন ওই যে একটা হরিণ, হরিণ দৌড় দিচ্ছে, ওই যে দেখেন একটা হরিণ দেখতে পাচ্ছেন আপনারা? তা আমার ভিডিওর সাথে থাকেন, তাহলে এইভাবে আপনাদের হরিণ দেখাতে পারবো। ওই যে ওই যে ওই যে ওই যাইতেছে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই এই দেখেন দুইটা বানর আসছে, এই যে, হ্যাঁ এই যে।
এই যে দেখেন।